হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমি মাছ দিয়ে পটল, আলু আর ফুলকপির ঝোল করব। তো আমার ভিডিও দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, গুঁড়ামরিচ, মশলা টশলা সব কিছু একটা প্লেটে নিয়েছি। এখানে মাছ ভাজি করে আমি রান্না করব। এই যে মাছটা আমি আগে ভাজিয়ে নেব। নেওয়ার পর আমি ফুলকপি, আলু, পটল সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পর এই মাছটা দিয়ে ঝোল করব। তো পুরো ভিডিও দেখতে হলে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। এই যে এখানে কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম। এই যে সুন্দর করে কেটে রাখছি, কেটে ধুয়ে রাখা ফুলকপি, আলু, পটল এই যে তেলের সাথে আগে ভেজে নেব। ঝোলের তরকারি আমি রান্না করব। এই ফুলকপি, আলু, পটল তেলে দিয়ে দিলাম। একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি সুন্দর করে ভাজিয়ে নেব। তো এরকম করে ভাজিয়ে নিয়ে রান্না করলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়। এই যে আমি সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওতে এখনও যারা লাইক করেননি তারা একটা লাইক করবেন। যেখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, জিরা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ আর হলুদ গুঁড়া মরিচ, আরও যেগুলো মশলা কিছুক্ষণ পর দিব। এই যে লবণ, হলুদ গুঁড়া মরিচ, বাটা মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে মশলাটা আগে কষিয়ে নিব। এই যে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে নিলাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা আলু, কপি, পটল আমি এই কষানো মশলার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক মূল্যবান। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
তো এই যে আবারও পানি দিয়ে নিলাম। মশলার সাথে তরকারিটা একটু সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে তরকারি কষানো হচ্ছে। তরকারি যত কষাবেন তত টেস্ট। আমার মা একটা কথা বলতো যে তরকারি কাটাতেই স্বাদ। তো এই যে ভাজা মাছটা আমি দিয়ে নিলাম। আমার মা বলতো যে তরকারি যদি কাটা সুন্দর হয় তো তাহলে তরকারি রান্না করলেও স্বাদ হবে, তরকারি কাটাতেই স্বাদ। তো সব সময় আমার তরকারি কাটার সময় আমার মায়ের কথাটা মনে হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। এই যে হয়ে গেছে তরকারি, এখন পরিবেশনের জন্য রেডি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।